শুধু আমরা গরু জবাই দিলে কোরবানি হয় এমনটা কিন্তু নয়। আমার ভাইরা, কোরবানি কয়জনে দেওয়া যায় বলেন তো দেখি? প্রিয় ভাইরা আমার, কোরবানি আমাদের এলাকার মধ্যে পাঁচজনে দেয়, সাতজনে দেয়, একজনেও দেয়, তিনজনেও দেয়, ঠিক আছে। যদি আপনি কোরবানি দিতে চান, সর্বপ্রথম আপনাকে আপনার জীবনটা কোরবানি দিতে হবে, ঠিক কি না? জীবন কোরবানি দেওয়া বোঝেন? এমনভাবে আমি জীবন কোরবানি দেব, যে জীবনটা কোরবানি দিলে আমার আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্টি হয়ে আমাকে জান্নাত দিতে বাধ্য হবে। আস্তে সুবহানাল্লাহ। আমার ভাইরা, তিনজনও দেওয়া যেতে পারে, পাঁচজনও দেওয়া যেতে পারে, সাতজনও দেওয়া যেতে পারে, গ্রামবাসী শুদ্ধাই দেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা আছে একটা, কোনো ভাই যদি বলে ফেলে, ধরেন পাঁচজন কোরবানি দিচ্ছে, পাঁচজনের মধ্যে একটা গরুর কয়েকখান ঠ্যাং থাকে বলেন তো? কয়খান? জোরে জোরে। চারখান ঠ্যাং থাকে। এই চারখান ঠ্যাঙ্গের মধ্যে পাঁচজন যদি চিন্তা করে, চারখান ঠ্যাং নিলাম, এক একটা একটা করে, একটা গরুর চারখান ঠ্যাং, চারখান ঠ্যাং, একান ঠ্যাং যদি পাইতাম কতই না ভালো হইতো। আরে ভাই, আপনি চিন্তা করলেন না, পাঁচজন কোরবানি দিচ্ছেন আপনি, আপনি একান ঠ্যাং নেবেন, চারজন চারখানে নিলেন আপনি, আর একান কই পাবেন? চিন্তা করার দরকার আছে না নাই? আর যদি একজন মনে করে মাথার মগজটা যদি পাইতাম, বাকি এগুলো বন্টন করে দিতাম, কোরবানি হবে? হবে, হবে। সর্বপ্রেক্ষাপটে আমি একটা কথাই বলবো, একজনেই কোরবানি দেওয়া উত্তম। কয়জনে? একজনেই দেওয়া উত্তম। কারণ কারো ঠ্যাং খাওয়ার শখ, কারো মাথার মগজ খাওয়ার শখ, কারো ভুঁড়ি খাওয়ার শখ আছে না নাই? সুযোগ পাইলে চামড়া থেকে গোস্ত কাটতে নেয়। প্রিয় ভাইয়েরা আমার, তিনজনে কোরবানি দেওয়াটাই ঠিক নয়। নিজের ব্যক্তিগতভাবে আমি বলতেছি না, কিন্তু তিনজনে কোরবানি দেওয়া ঠিক না, পাঁচজনে দেওয়া ঠিক না। মানে অতি উত্তম কাজ একাই দেওয়া, যদি অক্ষম হন আপনি, দেওয়ার দরকার নাই। কারণ বর্তমান সমাজে যে কোরবানিগুলো দিচ্ছি আমরা, এগুলো ফ্রিজ জাত করার জন্য দিচ্ছি, ঠিক কিনা? এই কোরবানিগুলো হচ্ছে ফ্রিজ জাত করার জন্য। আমার ভাইরা, কোরবানি দিতে হলে আপনাকে সর্বপ্রথম নিজের জীবনটাই কোরবানি দিবেন, যেমনটি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন। ওই দিকে আমি যেতে পারবো না, সময় কুলাতে পারবে না। কথা বলতে বলতে ঘড়ির কাঁটা ঘুরে এইদিকে চলে আসে।